অধ্যায় তিন, নিখোঁজের পেছনের কানাঘুষো।
ব্যক্তি, স্বভাবতই একটা প্রভাব রয়েছে। নিজের সুদের কারবারিতে সেই প্রভাব তিনি ভালোই খাটান। প্রফুল্ল মহাজন আসতেই লোকজনের কথাবার্তা স্থির হয়ে এল। ভিড়টা নিজের থেকেই তাকে জায়গা করে দিল ভেতরে ঢোকার জন্য। দীননাথ এই মহাজনের বাড়িতেই দারোয়ানের কাজ করত। গায়ের লোকেদের ভিড়টার মাঝে মাঠের ওপর পড়ে রয়েছে মুন্ডহীন অর্ধনগ্ন একটা মৃতদেহ। সারা রাত ঠান্ডায় পড়ে থেকে সেটা বেশ খানিকটা সিঁটিয়ে এসেছে মনে হয়। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে চাপ চাপ কালচে রক্ত, দেখে মনে হয় যেন প্রচণ্ড শক্তিধর জীব প্রবল আক্রোশে মুড়োটা গলার মাঝখান থেকে টেনে ছিঁড়ে ফেলেছে। হাত পাঁচেক দূরে মাটিতে পড়ে রক্তমাখা দিনুর কাটা মাথাটা, দুটো চোখ ঠিকরে বেরিয়ে আসছে যেন। মৃত্যুর আগের মুহূর্তের যে বিভীষিকা দিনু দেখেছিল তার ছাপ যেন স্পষ্ট ওই চোখে। জিভটা মুখের একপাশ দিয়ে বেরিয়ে এসেছে, আর ছেঁড়া মাথাটা থেকে দগদগে হয়ে বেরিয়ে আসছে কণ্ঠনালী। ছেলের এই অবস্থা দেখে ওধারে সংজ্ঞাহীন হয়ে পড়েছে দিনুর বৃদ্ধ মা। তাকে সামলাচ্ছে গ্রামের অন্যান্য মহিলারা। মরাটার দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারলেন না প্রফুল্ল মহাজন। এত নৃশংসভাবে কে মারল তা তিনি কিছুতেই বুঝে উঠতে পারলেন না। গ্রামের লোকেদের তিনি নির্দেশ দিলেন দেহটার ঝটপট একটা ব্যবস্থা করার। সারাদিন গ্রামের কারোর মুখে কোনো কথা নেই, শুধু দিনুর ব্যাপারে আলোচনা ছাড়া। সন্ধ্যায় বৈঠকখানায় বসে তামাক টানছিলেন প্রফুল্ল। সামনে বসে মহেশ বাড়ুজ্যে এক নাগাড়ে বকে চলেছিল গ্রামের ওর তার কল্পনাপ্রসূত নানা রকমের মতামত। দিনুকে কে মারতে পারে, কেন মারতে পারে, দুদিন আগে দিনুকে এ এখানে যেতে দেখেছে তো ও ওখানে যেতে দেখেছে, ওই মাঠে ভূত আছে না পেতনি আছে না ডাইনি আছে ইত্যাদি নানান রকমের কথাবার্তা। ব্যাপারটা এখনো যেন বিশ্বাস হচ্ছে না প্রফুল্লর। দিনু বেচারা তার ঘরেই কাজ করত, দোষের মধ্যে একটু নেশা ভাঙ করত, এই আর কি। তার যে এই বীভৎস পরিণতি হবে তা ভাবতেও অবাক লাগে। প্রফুল্লর স্ত্রী অনেককাল আগেই গত হয়েছে। একমাত্র ছেলে শহরে থেকে পড়াশোনা করে। এত বড় বাড়িতে বলতে গেলে প্রফুল্ল একাই। এক চাকর এসে টুকটাক ঘরের কাজ আর রান্না বান্না করে, আর আছে চারুবালা। তার কর্তাবাবুর দেখাশোনা সেই করে। রান্নাঘর থেকে মহেশের কথা কিছু কিছু শুনতে পাচ্ছিল চারুবালা।
মনের মধ্যে কৌতূহলটা চেপে রাখতে না পেরে একটু সাহস করেই বাইরে এসে বলল,
কর্তাবাবু,
তার কথা শুনে থেমে গেল মহেশ বাড়ুজ্জে। তামাক টানতে টানতে আনমনা হয়েই বললেন প্রফুল্ল।
হুম হুম বলো।
বলছিলাম কি হয়েছে? কেউ মারা গেছে নাকি?
ন্যাকামো যত সব। হ্যাঁ, বাড়িতে থাকো সারাদিন, খবর টবর রাখো না নাকি? হ্যাঁ।
প্রফুল্ল হুঁকো থেকে মুখ সরিয়ে বললেন,
আহ মহেশ, কি হচ্ছে কি? থামো।
তারপর চারুবালার দিকে ফিরে বললেন,
আমাদের বাড়িতে যে দারোয়ান ছিল, ওই দিনও আজ সকালে ওই পেতি জলার মাঠে ওর মরা দেহ পাওয়া গেছে। কে না কে ওকে খুন করে ওখানে ফেলে দিয়ে গেছে,
আঁতকে উঠে শাড়ির আঁচলে মুখ চাপা দিল চারুবালা। তারপর কাঁপা কাঁপা গলায় বলল,
কে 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 মারলে দিনু দাদাকে?
জানি না।
দেখতে দেখতে দুটো দিন কেটে গেল। দিনুর মৃত্যু বিভীষিকার প্রভাবটাও ধীরে ধীরে লঘু হতে শুরু করেছিল। আবার লোকজন যে যার কাজে মন দিয়েছিল। একদিন কোনো এক কাজে দিনের বেলা প্রফুল্লকে বাইরে যেতে হয়েছিল। তার অনুপস্থিতিতে বাড়িতে এসে হাঁকডাক শুরু করল মহেশ বাড়ুজ্জে। রান্নাঘর থেকে বেরিয়ে এলো চারুবালা। মহেশকে দেখেই বলল,
আগে কর্তাবাবু তো বাড়িতে নেই, কি কাজে বাইরে গেছেন একটু, ফিরতে দুপুর গড়িয়ে বিকেল হয়ে যাবে বলেছেন।
ও আচ্ছা, ঠিক আছে, আমি সন্ধ্যা না হয় আসবো ক্ষণ।
ফিরে যাচ্ছিল মহেশ। হঠাৎ কি একটা মনে পড়াতে আবার ঘুরে দাঁড়ালো। চারুবালা তখনও দরজার সামনে দাঁড়িয়ে। মহেশের উদ্দেশ্যে সে বলল,
কিছু বলবেন দাদাবাবু?
মহেশ চারুবালার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল,
তুমি একবার ভেতরে চলো তো, কিছু কথা আছে।
বৈঠকখানায় এসে মহেশ বলল,
চারুবালা, তুমি দিনুর মৃত্যুর ব্যাপারে কিছু কি জানো?
মানে কি বলছেন দাদাবাবু? আমি তো সেদিনই কর্তাবাবুর মুখে শুনলাম।
সব সত্যি করে বলো চারুবালা, আমি অনেকবার তোমাকে দিনুর সাথে আড়ালে কথা বলতে দেখেছি। ঠিক করে বলো আসল রহস্যটা কি, না হলে তোমার কর্তাবাবুর কানে এ কথা গেলে তিনি তোমাকে আস্ত আর রাখবে না।
চারুবালা সবটা শুনে কিছুক্ষণ চুপ থেকে বলল,
দিনু দাদার মায়ের পায়ে হাতে ব্যথা ছিল, অনেকবারই আমাকে তিনি বলতেন তেল হলুদ গরম করে দেওয়ার জন্য। কর্তাবাবু একথা জানতে পারলে কি বলতেন না বলতেন সেই ভেবেই আমি লুকিয়ে বলতাম। তাও তাও খুব বেশি দিন না। এর সাথে দিনু দাদার মরার কি সম্পর্ক তা আমি জানি না।
এতদিন ধরে মনে মনে হিসেবের যে সমীকরণটা মিলিয়ে আসছিল মহেশ, চারুবালার যুক্তি সেই সব গোলমাল করে দিতে পারে এই ভেবে সে মনে মনে খুব বিরক্ত হল।
তার ভাবনায় যে ঠিক সে বিষয়ে একটা দৃঢ় আত্মপ্রত্যয় রেখে সে বলল,
ওসব ছেদু গল্প কথা অন্য জায়গায় পেরো। হ্যাঁ, মহেশ বাড়ুজ্যকে কি এতটাই বোকা ভেবেছ নাকি? হ্যাঁ, এখনো সময় আছে, সত্যি করে বলো কি লটর বটর চলছে তোমাদের দুজনের মধ্যে? হ্যাঁ, নয়তো।
চারুবালা এবার মাথা নিচু করে কাঁদো কাঁদো গলায় বলল,
আমাকে আমাকে মেরে ফেলবেন তাই তো? মারুন, তবুও তবুও বলবো আমি কিচ্ছু জানি না। আপনি বয়োজ্যেষ্ঠ, আপনার আপনার অনেক ক্ষমতা আছে। আমি গরিব দুঃখী, আমার মতো কাউকে জোর করে দোষী সাব্যস্ত করতে পারেন আপনি, কিন্তু আমি আমি এখনো বলবো আমি আমি কিচ্ছু করিনি, কোনো রকম লটরপটর হয়নি। এসব কথা এসব কথা আমার জন্য শোনাও পাপ।
কথাবার্তার পীড়াপিড়িতে হয়তো মহেশ একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিল। গলার স্বরটা একটু নামিয়ে সে এবারে বলল,
দেখো চারুবালা, তুমি অল্প বয়সী বিধবা, দীননাথ অবিবাহিত জোয়ান বেটা ছেলে। তোমাদের মতো দুজনকে এইভাবে দিনের পর দিন লুকিয়ে কথা বলতে দেখলে যে কেউই এমনটা ভাববে। আর আমি তো তোমাকে দোষী বলছি না, শুধু বলছি দিনুর সাথে তোমার কি সম্পর্ক ছিল। আবারও বলছি, সত্যি কথাটা আমাকে খুলে বলো।
আমি সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না, আমার সাথে কারোর কোনো সম্পর্ক নেই।
এমন সময় বাইরে কারো পায়ের শব্দ শোনা গেল। এত তাড়াতাড়ি প্রফুল্ল মহাজন ফিরে এলেন নাকি? কথা কাটাকাটির মাঝে ইতি টেনে মহেশ বলল,
বেশ, সোজা আঙুলে ঘি না উঠলে না আঙুল কি করে বেঁকাতে হয় তাই মহেশ বাড়ুজ্যে ভালো মতোই জানে। আমিও দেখব কতদিন কথা পেটের ভেতরে চেপে রাখতে পারো। সত্যিটা কিন্তু আমি জেনেই ছাড়বো, যেমন করেই হোক না কেন।
মহেশ বাড়ুজ্যে বিদায় নিল।